বাবা ছেলে এখন বাইকে উঠবে। আমরা এখন যাব কিছু শখের জিনিস কেনার জন্য। এই শখের জিনিস কেনার জন্য আমি অনেক দিন ধরেই ওয়েট করছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ভিসন শোরুমে। আমি কিছু কেনাকাটা করব অনেক দিন ধরে বলছিলাম, তো আরিয়ানের আব্বু দিব দিব বলে আমাকে কিনে দিচ্ছিল না। আর যেগুলো কিনবো সেগুলো কিন্তু আমার খুবই প্রয়োজনীয় জিনিস। তো আমরা কিন্তু চলে আসলাম ভিশনে। তো ভিশন শোরুমে এসে আমি এখন দেখলাম আমার জন্য একটা ব্লেন্ডার। আসলে মেয়েরা কিন্তু ব্লেন্ডার ছাড়া কাজই করতে পারে না। এখন কিন্তু দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে ব্লেন্ডার। তো নর্মাল ব্লেন্ডারগুলো দেখা যায় মানে বেশি দিন ইউজ করা যায় না। তো সেই জন্য আমি অনেক দিন ধরে আরিয়ানের আব্বুকে বলছিলাম আমি একটা ভালো একটা ব্লেন্ডার নেব। তো আরিয়ানের আব্বু আজকে আমাকে সে ব্লেন্ডার কিনে দেওয়ার জন্য চলে আসলো। আরও কিছু কিনবো, সেটা হলো একটা চুলা। আসলে আমার চুলাটা অনেক দিন ধরেই ডিস্টার্ব দিচ্ছে, কালি উঠছে। তো আমি বলছি যে আমি এটা ঠিক করব না, আমি একটা মার্বেলের চুলা কিনবো। তো আরিয়ানের আব্বু বলল ঠিক আছে, আমি তোমাকে চুলাও কিনে দিব। আর এই তো দেখেন আমার দুষ্টু বাবা, ও যেখানেই যায় সেখানেই দুষ্টামি করবে। তো ও কিন্তু এখন এই টিভি তারপরে এটা সেটার মানে কাছে যেয়েই দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু এখন আছি ঘাটারচর ভিশন শোরুমে। এই শোরুমটা নতুন হয়েছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আর এইখানে কিন্তু অনেক ধরনের ফ্রিজ, তারপরে আয়রন, মানে ঘরের যত প্রয়োজনীয় জিনিস লাগে সবই আছে, ওভেনও আছে। তো যাই হোক, আমি একটা ওভেনও দেখছিলাম। আরিয়ানের আব্বু বলছে যে আমাদের ওভেনটা নষ্ট হয়ে গিয়েছে, আর এই শীতের দিন যেহেতু এসেছে ওভেনটা কিন্তু অবশ্যই আমাদের দরকারি একটা জিনিস। তো সেই জন্য আরিয়ানের আব্বু এই কালো ওভেনটা দেখছিল। তো আমার কাছে আমার ভালো লেগেছিলো সাদাটা, তো ও বললো যে না কালোটাই নিব। তো ঠিক আছে, আমরা কালোটাই নিয়ে নিলাম। আর এখন টিভি দেখছিলাম। আসলে ভীষণই কিন্তু আমরা কখনো এই শোরুমে আসিনি, দেখা যায় ওয়ালটন থেকে নিয়েছি। তো আজকে একটু ভীষণ থেকেই মানে কেনাকাটা করছি। তো যাই হোক, টিভি দেখছিল যে টিভির কালারগুলো কেমন বা ভ্যারাইটি কেমন সেগুলো দেখছিল। তো যাই হোক, এখন একটা আয়রন নেব। দেখা যায় আরিয়ানের আব্বুর জামা কাপড়গুলো আমরা সব বাইরে থেকেই করে আনি, তবে আমার আর আয়ান আরিয়ানের ছোটো ছোটো জামা কাপড়গুলো আয়রনের জন্য দেখা যায় অনেকগুলোই পরা হয় না, এভাবেই পরে থাকে। তো যাই হোক, আজকে আমি একটা আয়রনও নিয়ে নেব। তো মাশাআল্লাহ অলরেডি আমার মনের ইচ্ছাগুলো অনেক দিন ধরেই ছিল, সেগুলো পূরণ হয়ে গেল। তো ভাইয়া আমাদের পানি গরম করে দেখাচ্ছে। তো দেখলাম যে না, মানে মোটামুটি ভালোই গরম হয়েছে অল্প কিছু সময়ের জন্য। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার কিন্তু আজকে প্রায় 4টা জিনিস কেনা হয়ে গেল। তো এখন কিন্তু ভাইয়ারা এই আমার ওভেনটা প্যাকেটিং করছে। আর এইখানে আয়ান বাবা দেখতেই পাচ্ছেন কি দুষ্টামি করছে। আসলে ও মানুষের মানে পায়ে পায়ের দিকেই থাকে বেশি, কি বলবো, আর ছোটো মানুষ। এখানে কিন্তু ব্লেন্ডারগুলো প্যাকেটিং করছিল। আর চুলাটা অলরেডি মানে ওনারা প্যাকেটিং করেই রেখেছে। তো এখানে আয়রনও মনে হয় প্যাকেটিং করেছে কিনা আমি অবশ্যই আমার খেয়াল নেই। তো যাই হোক, অনেক দিন ধরে আমার ইচ্ছাগুলো পূরণ হয়েছে, সেজন্য তো আমি মহা খুশি। এই তো ভাইয়ারা কিন্তু নিচে আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। আসলে আমি কিন্তু কিনতে আসছিলাম চুলা আর হয়েছে ব্লেন্ডার। তো এখন আমার ওভেনটাও হয়ে গেলো, তাতে তো আমি আরও মহা খুশি। তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা রান্নাঘরের জন্যই প্রয়োজন। আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু তার রান্নাঘরটা সাজাতে পারলে আমার মনে হয় খুবই খুশি হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরটার কী অবস্থা। আয়ান বাবা কিন্তু সবগুলো মানে কাগজ দিয়ে এলোমেলো করে ফেলেছে। আর এইখানে আমিও আমার আগের যে মানে ব্লেন্ডার আছে ওগুলো সরিয়ে ফেলেছি, তো ওইগুলো রেখেছি। এখন আমি আমার রান্নাঘরটা গুছাবো। তো এই তো দেখেন আমার ওভেনটা কিন্তু আমি আগেরটা সরিয়ে এটা কিন্তু এখন রাখলাম। আসলে নতুন জিনিস হলে কত না ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে কিন্তু আমার ওভেনটা খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার চুলাটা, আর চুলাটার কথা কী বলবো, আমার এই চুলাটা অনেক দিনের শখ। যাই হোক, আল্লাহ বলেছে শখ করলে বা ধৈর্য ধরে থাকলে ধৈর্যের ফল আল্লাহ অবশ্যই দেয়। তো যাই হোক, আমি কিন্তু আমার চুলাটা পেয়ে অনেক খুশি হলাম, আর এই ব্লেন্ডারটা পেয়ে আমি মহা খুশি হয়েছি। তো আমার মতো যাদের যাদের মনের ইচ্ছা আছে আল্লাহ যেন তাদের মনের ইচ্ছাগুলোও পূরণ করে, সেজন্য আমি সবার জন্যই দোয়া করি। কারণ রান্নাঘরটা গোছানো থাকলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই রান্নাবান্না করতে আরও ভালো লাগে। তো আর আমার কাছেও মানে এমনটাই মনে হয়। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন। আল্লাহ হাফিজ।